আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে কামিল প্রথম বর্ষে যারা ফিকহ বিভাগে পরীক্ষায় অংশগ্রহণ করতেছেন, আপনাদের আগামী পরীক্ষা হলো পঞ্চম পত্র, ফিক পঞ্চম পত্রের সাজেশন দিরাসাতুল ফতোয়া। দিরাসাতুল ফতোয়া বিষয় কোডটা এখানে দেখতে পাচ্ছেন, মানবন্টনটাও দেখতে পাচ্ছেন। মানবন্টনটা দেখে নিন। রচনা প্রশ্ন থেকে আশি নাম্বার থাকবে, সংক্ষিপ্ত প্রশ্ন থেকে বিশ নাম্বার থাকবে। তো এখানে আমি সাজেশনটা দিয়ে দিচ্ছি, রচনামূলক প্লাস সংক্ষিপ্ত প্রশ্ন। এখানে যে প্রশ্নগুলো দেওয়া হয়েছে এগুলা রচনামূলক কমন পড়তে পারে, সংক্ষিপ্ততে কমন পড়তে পারে, এই জন্য আমরা একসাথে দিয়ে দিলাম। এক নম্বর প্রশ্ন, দুই নম্বর, তিন নম্বর প্রশ্ন, চার নম্বর প্রশ্ন, পাঁচ নম্বর, ছয় নম্বর প্রশ্ন। তার পরবর্তীতে দেখা যাচ্ছে সাত নম্বর, আট নম্বর, নয় নম্বর, দশ নম্বর প্রশ্ন। তারপর দেখেন এগারো, বারো, তেরো, চোদ্দো, এ পনেরো, ষোলো নম্বর, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ। তো এখানে মোট ছাব্বিশটা প্রশ্ন দেওয়া হয়েছে। ছাব্বিশটা প্রশ্ন যদি পড়েন, আপনাদের রচনামূলক প্রশ্ন পাশাপাশি সংক্ষিপ্ত প্রশ্ন দুইটি কমন থেকে যাবে ইনশাল্লাহ আশা করি। যেহেতু নতুন সিলেবাস, সেই ক্ষেত্রে আপনাকে ব্যাপক প্রস্তুতি নেওয়া লাগবে। ব্যাপক প্রস্তুতি ছাড়া কমন ফলানো সম্ভব হবে না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আর সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।